মাংস খাইলে ভিতরে ঢুকে যায়, তারপরে প্রচন্ড ব্যথা করে, এটার কারণ কি? এটা কিন্তু খুবই কমন একটা প্রশ্ন ম্যাডাম, কারণ আমাদের অনেকেরই আমরা মাংস খেলে বিশেষ করে গরুর মাংসের আঁশ দাঁতের ফাঁকার মধ্যে ঢুকে যায় এবং তীব্র ব্যথা করে, তখন দাঁত খোঁচানো ছাড়া আর উপায় থাকে না।
সাধারণত দেখা যায় যে আমাদের দুইটা দাঁতের মাঝখানে একটু হালকা হালকা গ্যাপ হয়ে যায়। তো এই জন্য দেখা যায় আমরা মাংস বা আঁশ জাতীয় খাবার যেগুলো আমরা খাই সেগুলো দেখা যায় দুই দাঁতের মাঝখানে আহ, থেকে যায়। তো এই থেকে পরিত্রাণের উপায় হচ্ছে ভাইয়া আপনি অবশ্যই ডেন্টাল ফ্লস ব্যবহার করবেন। সেটা দিয়ে দুই বেলা সুন্দর করে ফ্লসিং করে দুই দাঁতের মাঝখানে খাবারগুলোকে ক্লিন করবেন। কোনো টুথপিক বা ধারালো কোনো যন্ত্র এগুলো দিয়ে কখনোই দাঁতগুলোকে ক্ষতি নষ্ট করবেন না।
নষ্ট করবেন না।
তো এই ফ্লসিং করে যদি আপনি দাঁতটাকে ক্লিন করে ফেলেন তাহলে আস্তে আস্তে দেখা যাবে দুই দাঁতের মাঝখানে যে বেশি যে গ্যাপটা সৃষ্টি হয়েছে সেটা আস্তে আস্তে ক্লোজ হয়ে যাবে। তাছাড়াও যদি না হয় তাহলে অবশ্যই আপনাকে কষ্ট করে আমাদের কাছে আসতে হবে বা আমাদের ফরাজি ডেন্টালে আসতে হবে। আমরা এখানে দেখে এই সমস্যার একটা সমাধান করে দেওয়ার চেষ্টা করব।
ধন্যবাদ। সম্মানিত দর্শক, আপনাদের জ্ঞাতার্থে আরেকটি বিষয় বলি, আপনারা তো বিভিন্ন প্রান্ত থেকে আমাদের দেখছেন এবং প্রশ্ন করছেন, আপনাদের কাছেই যে Farazy Dental আছে তাও তো নয়। তো যেখানেই যান অবশ্যই বিডিএস ডিগ্রিধারী ডক্টরের কাছে যাবেন।
হুম হুম।
ফরাজি ডেন্টালেই আসতে হবে তেমন কোনো কথা নয়, আপনি যেখানেই যাচ্ছেন দেখবেন যে তিনি কিন্তু বিডিএস ডিগ্রিধারী কিনা।